আমাদের সমাজে কিছু মানুষ আছেন যারা সবকিছুতেই শর্টকাট খোঁজেন। কম পরিশ্রমে বেশি টাকা, অল্প সময়ে বড়লোক হওয়া এবং কোনো ঝামেলা ছাড়াই সফলতা অর্জন করা। কিন্তু বাস্তবতা হলো শর্টকাটে কোনো কিছুই টেকসই হয় না। আর যারা সবকিছুতেই এরকম শর্টকাট খোঁজেন তারা একটা সময় এসে বুঝতে পারেন যে তাদের জীবনটাই হয়তোবা শর্টকাট হয়ে গেছে। ধরুন একজন ব্যবসায়ী ভাবলো সে ভালো মানের পণ্য তৈরি না করেই কম খরচে বেশি লাভ করবে। সে কম দামে নিম্নমানের উপকরণ দিয়ে বাজারে পণ্য ছাড়লো। প্রথম দিকে কিছু মানুষ কিনলেও পরে যখন ধীরে ধীরে মানুষ বুঝতে পারলো যে তার পণ্য টেকসই নয়, ফলে তার ব্যবসা ধ্বংস হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে কেন শর্টকাট ক্ষতিকর? নাম্বার 1 হচ্ছে যে শর্টকাটের সাফল্য ক্ষণস্থায়ী হয়। 2 নাম্বার হচ্ছে যে আসল দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন হয় না। 3 নাম্বার হচ্ছে যে শর্টকাটের কারণে বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে যায়। 4 নাম্বার হচ্ছে যে প্রকৃত পরিশ্রম ছাড়া স্থায়ী সফলতা অসম্ভব। এখন সর্বশেষ কথা হচ্ছে যে টেকসই সফলতা অর্জন করতে হলে শর্টকাট নয়, পরিশ্রমই একমাত্র পথ। Thanks for watching.